নামটি আমার মারিয়াম, বাগেরহাট জেলায় বাড়ি। আপনাদের ভালোবাসায় কনটেন্ট জগতে দিয়েছি পাড়ি। কার বাড়ি কোন জেলায় আমি কি জানতে পারি? জানলে একটু ভালো হতো, ঘুরে যাব একদিন আপনার বাড়ি। সো চলে আসলাম বাগেরহাট থেকে। এটা হচ্ছে ফকিরহাট, সকাল সন্ধ্যা রেস্টুরেন্টের সামনে থেকে আমি ব্লগটা শুরু করেছি। আমার সঙ্গে দেখা হয়ে গিয়েছে বাগেরহাট, খুলনা, মোংলা, রামপাল থানার অনেকের সঙ্গে, যারা নতুন কন্টেন্ট জগতে পাড়ি দিয়েছে। সো আপনারা বাগেরহাটের যারা দেখবেন এই কন্টেন্টটা, অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপুরা যারা এই ভিডিওটা দেখবেন সবাই পেজ নিচেই মেনশন করে দিবেন, তাহলে সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসবে ইনশাআল্লাহ। এবং একটা একটা করে আপনাদের ফলোয়ার বাড়বে। এবং আমি যেহেতু একটু কন্টেন্ট জগতে ফার্স্ট টাইমেই আমি আসছি, 2019 সাল থেকে আমি ভিডিও আপলোড করি, 20 সাল থেকে আমি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর। সো আমি প্যান্ডামিকের সময় কীভাবে কন্টেন্ট বানিয়ে টাকা উপার্জন করেছে আস্তে আস্তে আপনাদের সাথে বলবো। তো আমি এই ভাই বোনদেরকে উৎসাহ দিচ্ছিলাম যে আপনারাও কিন্তু ভিডিও বানান এবং আপনারা এগিয়ে যান। ফেসবুকে লেগে থাকলে সফলতা একদিন আসবে, এটা আমি নিজে প্রমাণ, আপনারাও কিন্তু পারবেন। কারণ কি, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার ইনভেস্ট করা ছাড়াই কিন্তু আপনাকে একটা সাফল্যের দোরগোড়ায় নিয়ে যাচ্ছে। তার জন্য আপনার বেশি বেশি করে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও বানাতে হবে। কোয়ালিটিফুল ভিডিও বানালে যে কেউ মানুষ এমনি দেখবে এবং যে কোনো কিছু নিয়ে আপনি যদি কন্টেন্ট বানায় অবশ্যই সেটা যদি মানসম্মত হয় মানুষের কাছে পৌঁছাবে। একটা শেয়ার হতে হতে এরকম করে 10-12টা শেয়ার হয়ে যাবে। আমি সাধারণত ফ্যামিলি ব্লগ বানাতে বানাতে এখন আমি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সাথে কাজ করি, কয়েকটা ব্র্যান্ডের সাথে আমি অ্যাম্বাসেডর হয়ে কাজ করছি। এটা একদিনে হয়নি, 4 থেকে 5 বছরের স্ট্রাগলে আমার এই পর্যন্ত জার্নি আসছে। তো আমার যেহেতু ভাইয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম কালকেরা, হঠাৎ করে ভাইয়াদের সাথে দেখা হয়ে গেছিলো এবং আমি বলছিলাম যে কীভাবে আপনারা কন্টেন্ট বানাবেন। আসলে অল্প সময়ের মধ্যে সব কিছু তুলে ধরা সম্ভব হয়নি, তবে আমি সবাইকে চেষ্টা করেছি হাম্পার করার, যেন আপনারা সবাই উৎসাহ হয়ে কাজ করেন এবং কাজের প্রতি ফোকাস রাখেন। আর অনেক ভাইয়ারাই আসছিল, নীলফামারী থেকে একজন ভাইয়া ছিলেন, আমার আসলে ওইভাবে মনে নাই সবার কথা। আর আমি এত বেশি তাড়াহুড়াই ছিলাম because আমার একটা মিটিং ছিল, আমার টাইমটা খুবই শর্ট ছিল, এই জন্য আমি তাড়াহুড়া করে বের হয়ে আসছি। এবং সবাই অনেক অনেক বেশি মানে আন্তরিক ছিল এবং এত যদি আপ টু ডাউন থাকে সবাই ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাবে। বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে সাথে নিয়ে কাজ করা, এটা সবাই পারে না। ইনশাআল্লাহ আমাদের বাগেরহাটের মানুষ এটা দেখিয়ে দিয়েছে। এবং সকাল সন্ধ্যা রেস্টুরেন্টের মালিক ভাইয়া ছিল, উনি এত বেশি ভালো, আমি যে 2-3 বার গিয়েছি ভাইয়া আমাকে মানে 2-3 বার বলেছে আপু একটু আসেন আমার রেস্টুরেন্টে। সো ভাইয়া রেস্টুরেন্ট কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এটা ফকিরহাটে মেইন যে ব্রিজটা, সেই বিশ্ব রোডের যে ব্রিজটা, সেই ব্রিজের সাথেই এই সকাল সন্ধ্যা রেস্টুরেন্টটা। তো আপনারা সবাই চলে আসবেন, এখানে অনেক ধরনের খাবারের ভাইয়ারা আর একটা আউটলেটও করছে ইনশাল্লাহ, খুব ভেরি সুন আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমার কাছে ভালো লাগছে যে সবাই এত সুন্দর করে গ্রুপিং করে ছবি তুলছিল, ভিডিও করছিল। এবং যেহেতু আমি একটু বড় বা আমি একটু অনেক আগের কন্টেন্ট ক্রিয়েটার, সো সবাই এটা জানতে পেরে অনেক অনেক আন্তরিক।